প্রিয় বন্ধুরা, চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনা Phrasal verb. Phrasal ভার্বগুলো বিভিন্ন পরীক্ষাতেই থাকে এবং এই Phrasal ভার্বগুলো কিন্তু আমাদের খুব অসুবিধা করে, যেমন Appropriate Preposition করে তেমনই Phrasal ভার্বও কিন্তু আমাদের অনেক সময় ঝামেলা করে। তো এই Phrasal ভার্বের যেই Phrasal ভার্বগুলো একই রকম অর্থের হয় সেই Phrasal ভার্বগুলোকে আমরা একখানে একটা লিস্টে নিয়ে আসার চেষ্টা করেছি। সেই লিস্ট অনুসারে দেখলে কিছুটা মনে থাকবে আশা করি। তো চলো আজকে দেখে নেই। তো Phrasal verb এটা হচ্ছে প্রথম যে আমরা ক্যাটেগরিটা দেখব সেটা হচ্ছে কন্টিনিউ। কন্টিনিউ মানে চালিয়ে যাওয়া বা চলতে থাকা, আমরা এটা জানি। আচ্ছা, তো এই Phrasal ভার্বটা হচ্ছে, দেখো এই Phrasal ভার্বটা কন্টিনিউ অর্থে কি কি ব্যবহার হতে পারে। কন্টিনিউ অর্থে আমরা যেগুলো জানি সেগুলো একটা টেবিলে নিয়ে আসার চেষ্টা করেছি। সেই টেবিলটা দেখো একটু, তাহলে মনে থাকবে। এবং এটাকে মনে রাখতে হবে। আমরা যখন বিক্ষিপ্তভাবে Phrasal ভার্বগুলোকে পড়ি তখন কিন্তু একটার সঙ্গে একটা অসুবিধা হয়ে যায়। যদি আমরা এই টেবিলটা মনে রাখি তাহলে কিন্তু আমাদের খুঁজতে সুবিধা হবে। চলো তাহলে টেবিলটা দেখে নিই। বেশ কয়েকটা ওয়ার্ড আছে এটা নিয়ে। আচ্ছা, প্রথম ওয়ার্ডটা হচ্ছে আমরা এটা যেটা পাচ্ছি সেটা হচ্ছে ক্যারি অন। ক্যারি অন মানেও কিন্তু কন্টিনিউ। আচ্ছা, ক্যারি অন উইথ এটাও কিন্তু কন্টিনিউ। গো অন কন্টিনিউ, চালিয়ে যাওয়া বা চলতে থাকা। গো অন উইথ এটাও কিন্তু কন্টিনিউ অর্থেই ব্যবহার করা হয়। আচ্ছা, আরেকটা কিপ আপ। কিপ আপ মানে মেনটেইন বা কন্টিনিউ এরকম অর্থেই কিন্তু ব্যবহার করা হয়। কিপ অ্যাট, কিপ অ্যাটও কিন্তু কন্টিনিউ অর্থে ব্যবহার করা হয়। কিপ অন, কিপ অন মানেও কন্টিনিউ। এবং তার সঙ্গে দেখো run on, run on continue, work on চলতে থাকা কন্টিনিউ, ড্রাইভ অন কন্টিনিউ। তার মানে এই বেশ কয়েকটা আমাদের যদি মানে আমাদের এই টেবিলটা যদি মনে থাকে আর কি, তাহলে কন্টিনিউ দিয়ে বেশ কয়েকটা ওয়ার্ড আমরা কিন্তু এখান থেকে করতে পারবো। তাহলে ওয়ার্ডগুলোকে আবার আমরা দেখে নেই। Carry on, carry on with, go on, go on with, keep up, keep at, keep on. তারপরে আমাদের হচ্ছে run on, work on, drive on. এগুলো কিন্তু সব আমরা চলতে থাকা অর্থে বা চালিয়ে যাওয়া অর্থে আমরা এগুলোকে ব্যবহার করি। তাহলে এই জিনিসগুলোকে কিন্তু এভাবেই মনে রাখার একটা উপায় করা যেতে পারে যে যারা খুবই ভয় পান। এবার এর বাইরে কি Phrasal ভার্বের অন্যরকম নেই? হ্যাঁ আছে, তবে যখন আমরা একটা জিনিসকে সাজিয়ে গুছিয়ে নেব তখন কিন্তু কি হবে দেখো, তখন কিন্তু হচ্ছে বাকিগুলোকে আমাদের খুব সহজেই সেগুলোকে মনে রাখা যাবে। তাহলে এই ছকটা যদি আমরা একটু এগিয়ে নিই তাহলে বাকিগুলো আমাদের আরো সর্ট আউট করতে সুবিধা হবে। তাহলে আমরা কন্টিনিউ দিয়ে কিন্তু বেশ কয়েকটা পেলাম, 10টা Phrasal verb এরকম পেলাম যে যেটা কন্টিনিউ অর্থেই ব্যবহার হয়। তাহলে আমাদের এই 10টা Phrasal ভার্বকে আমরা দেখে রাখবো। যেমন এর মধ্যে দুটো তো Phrasal verb আমাদের খুব খুব ইজি। যেমন হচ্ছে আমরা যেটাকে বলছি ক্যারি অন এবং গো অন, এ দুটোর সঙ্গে উইথ ব্যবহার আছে। তারপরে কিপ দিয়ে কিন্তু দেখো আরো তিনটা আছে, তো keep up, keep at এবং কিপ অন। তারপরে বাকিগুলো কিন্তু দেখো অন দিয়ে আছে, রান অন, ওয়ার্ক অন এবং ড্রাইভ অন। সুতরাং এভাবে আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে, খেয়াল রাখার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু মনে থাকবে। আচ্ছা, এবার পরেরটাতে আমরা আসি। দেখো হ্যাপেন দিয়ে কিন্তু কতগুলো Group verb হয়। হ্যাপেনের মধ্যে আমরা পাই, হ্যাপেন মানে আমরা জানি ঘটা, কোনো কিছু হওয়া বা কজ, কারণ অর্থে ব্যবহার হওয়া, তখন কিন্তু আমরা হ্যাপেনটাকে ব্যবহার করি। এখানে আমরা তিনটার মোটামুটি ব্যবহার করলাম। একটা হচ্ছে ব্রিং অ্যাবাউট মানে ঘটা, টেক প্লেস মানে ঘটা এবং কাম অ্যাবাউট মানে কিন্তু ঘটা। এটা আমাদের জানা আছে, তবু আমরা যদি লিস্টটা একত্রে করে এটাকে মনে রাখার চেষ্টা করি তাহলে কিন্তু সেই মনে রাখাটা আরো খুব সহজ হবে। তাহলে আমরা ব্রিং অ্যাবাউট, টেক প্লেস এবং কাম অ্যাবাউট পাচ্ছি হ্যাপেন অর কজ অর্থে। আচ্ছা, এবার আসি পরেরটাতে। পরেরটা খেয়াল করো, দেখো টলারেট। টলারেট মানে কিন্তু সহ্য করা। সহ্য করা অর্থে কিন্তু আমরা গ্রুপ ভার্বগুলোকে ব্যবহার করি। তো সহ্য করা অর্থে কি, বিয়ার উইথ মানে সহ্য করা। এবার পুট উইথ, এটাও কিন্তু সহ্য করা, এবং পুট আপ উইথ দুটোই কিন্তু আমাদের সহ্য করা অর্থে ব্যবহার হয়। তার সঙ্গে আরেকটা আমরা Phrasal verb পাচ্ছি যেটা হচ্ছে বিয়ার আপ এগেইনস্ট, এটাও কিন্তু সহ্য করা অর্থে ব্যবহার হয়। তাহলে আমরা টলারেট বা সহ্য করা এই অর্থে চারটা Group verb পাচ্ছি। চারটাকে আমাদের টেবিলটাকে আমাদের লিখে নিতে হবে খাতায়, তাহলে কিন্তু আমাদের এই সহ্য করা অর্থে মনে থাকবে। আচ্ছা, এবার আসি আমরা পরেরটাতে দেখি। পরেরটাতে আমরা সুবিধার্থে দেখো পরিধান করা অর্থ এবং পরিধানের বিপরীত অর্থ অর্থাৎ খুলে ফেলা, এ দুটোকে আমরা একটা গ্রুপের মধ্যে নিয়ে এসেছি। আশা করি এ দুটোর খুব ভালো মনে থাকবে যদি আমরা এই অর্থে ব্যবহার করি। আচ্ছা, সেটা কিরকম দেখো, পরিধান করা অর্থে হচ্ছে আমরা ব্যবহার করি do on এবং খুলে ফেলা অর্থে ব্যবহার করি do of. আচ্ছা, পুট অন মানে পরিধান করা, এটা আমরা জানি, এটা আমরা ছোটবেলা থেকেই মুখস্থ। এবং পুট অফ, একটা পুট অন এবং পুট অফ। টেক অন মানে পরিধান করা এবং টেক অফ মানে খুলে ফেলা, পোশাক খুলে ফেলা। পুল অন মানে পরিধান করা, পুল অফ মানে খুলে ফেলা। তো এটা কিন্তু আমাদের খুব সহজে মনে থাকবে। Do, put, take এবং পুল, এগুলোর সঙ্গে অন যেটা দিয়ে আসে সেটা আমাদের পরিধান করা, এবং এগুলোর সঙ্গে সবগুলোর সঙ্গে যেটা অফ দেওয়া আছে দেখো, অফগুলো দিয়ে কিন্তু হচ্ছে আমাদের খুলে ফেলা অর্থে ব্যবহার করি। তাহলে এটা কিন্তু আমাদের খুব সহজেই একটা মনে রাখার মাধ্যম হতে পারে। আচ্ছা, তাহলে এটা কিন্তু আমাদের হচ্ছে এই ওয়্যার বা রিমুভ দিয়ে আমাদের গ্রুপ ভার্বের লিস্টটা। এবার চলো পরেরটাতে আমরা দেখি।
অপোজ করা, অপোজ করা মানে বিরোধিতা করা বা বিরুদ্ধাচরণ করা, আমরা এটা জানি। এবার এটা দিয়ে আমরা এখানে পাঁচটা গ্রুপ ভার্বকে একত্রে নিয়ে আসার চেষ্টা করেছি। দেখো কি, অ্যাক্ট এগেইনস্ট, অ্যাক্ট এগেইনস্ট মানে কিন্তু কোনো কিছুর বিরুদ্ধে কাজ করা, এটা আমরা জানি। গো এগেইনস্ট মানে কারো বিরুদ্ধে থাকা, সেটাও আমরা জানি। সেট এগেইনস্ট, এটাও আমরা জানি। এগুলো বেশিরভাগ কিন্তু এগেইনস্ট দিয়ে হচ্ছে। স্ট্যান্ড এগেইনস্ট, এটাও বিরোধিতা করা, এবং এর সঙ্গে একটা কিন্তু সেট ব্যাক, সেট ব্যাক মানেও কিন্তু আমরা প্রতিরোধ করা অর্থে ব্যবহার করি বা বিরোধিতা অর্থে ব্যবহার করি। তো এই এখানে পাঁচটা Group verb, এই পাঁচটা Group verb কিন্তু আমরা একটা টেবিলে নিয়ে এসে বিরোধিতা করার অর্থে ব্যবহার করছি। তাহলে একটা হচ্ছে অপোজ, অপোজ মানে বিরোধিতা করা। আমরা পাঁচটা Group verb পাচ্ছি এগেইনস্ট দিয়ে, act against, go against, set against, stand against, আর একটা পাচ্ছি আমরা সেট ব্যাক। এটা একটু ডিফারেন্ট, কিন্তু চারটাই আমাদের একটা কমন এগেইনস্ট দিয়ে। তো ওয়ার্ডগুলোকে মনে রাখবো, act against, go against, set against, stand against এবং সেট ব্যাক। ওকে, এবার আসছি পরেরটাতে। Group verb. দেখো ডিমান্ড দিয়ে কয়েকটা Group verb হয়। ডিমান্ড মানে আমরা চাওয়া বা দাবি করার অর্থে ব্যবহার করি। তো এটা কি আস্ক ফর, আমরা কিন্তু আস্ক ফর জানি যে আস্ক ফর মানে কিন্তু ডিমান্ড হয় বা চাওয়া অর্থে ব্যবহার করি আমরা। কল ফর, কল ফর মানে কিন্তু দেখো চাওয়া অর্থে ব্যবহার হয়। ক্রাই ফর, ক্রাই ফর মানে চাওয়া হয়, এবং প্রে ফর, প্রে ফর মানে কিন্তু চাওয়া বা ডিমান্ড করা, এরকম অর্থে আমরা ব্যবহার করি। তো এটা দিয়ে কিন্তু দেখো ডিমান্ডের সঙ্গে এই আমরা যেটা চাচ্ছি, চাওয়া অর্থে ব্যবহার করছি, সেগুলো বেশিরভাগই কিন্তু ফর দিয়ে, এবং এই চারটা ওয়ার্ড কিন্তু আমাদের এই টেবিলটার মধ্যে আসে, যেটা আমরা ডিমান্ড অর্থে ব্যবহার করি। আরও থাকলে সেটা যদি সেরকম অর্থে ব্যবহার হয় তাহলে কমেন্ট বক্সে জানাবে, আমি আরও যোগ করে সেটাকে আরও একটু মডিফাই করার চেষ্টা করব। সবারই হেল্প যদি থাকে সেগুলো কিন্তু আমরা সেই লিস্টটাকে আরও ভালোভাবে তৈরি করতে পারি। আচ্ছা, এবার আসি ডিমান্ড তো আমাদের হয়ে গেল। তো ডিমান্ড দিয়ে এইগুলো কিন্তু আমাদের খুব সুন্দর করে মনে থাকবে যদি আমরা সেটাকে মনে রাখার চেষ্টা করি, এই টেবিলটাকে মনে রাখার চেষ্টা করি। আচ্ছা, পরেরটাতে আসি। দেখো কমে যাওয়া বা ডিক্রিজ, ডিক্রিজ অর্থে কিন্তু আমরা কয়েকটা Group verb ব্যবহার করি এবং সেটাকে আমরা একটা টেবিলে নিয়ে আসার চেষ্টা করেছি। সেটা হচ্ছে ব্রেকডাউন, ব্রেকডাউন কিন্তু কমে যাওয়া, সেটা অর্থে ব্যবহার হয়। গো ডাউন, এটাও কিন্তু কমে যাওয়া, ডিক্রিজ, ডিক্লাইন, এগুলো অর্থে আমরা ব্যবহার করি। আচ্ছা, কাম ডাউন, কাম ডাউন মানে কিন্তু কমে যাওয়া। আচ্ছা, ফল অফ মানে কমে যাওয়া এবং কাস্ট ডাউন মানে কিন্তু কমে যাওয়া। এই পাঁচটা নিয়েই আমাদের কিন্তু এই ডিক্রিজের টেবিলটা, এবং ডিক্রিজ টেবিলটার মধ্যে এই পাঁচটা Group verb আছে যেটার অর্থ কমে যাওয়া বা ডিক্রিজ এই অর্থে বা ডিক্লাইন এই অর্থে আমরা ব্যবহার করি। তো পাঁচটা Group verb আমাদের খুব সুন্দর Group verb, এটার মধ্যে চারটাই দেখো ডাউন দিয়ে আছে, একটা অফ দিয়ে আছে। তো আমাদেরকে একটু যদি আমরা খেয়াল করি তাহলে ডাউন দিয়ে অনেক কয়েকটা Group verb কিন্তু আমরা পাচ্ছি কমে যাওয়া অর্থে। আচ্ছা, এবার আসি পরেরটাতে, রিডিউস। রিডিউস মানে কিন্তু দেখো কমে যাওয়ার মতো করেই ব্যবহার হয়, কিন্তু এটাকে কমানো অর্থে আমরা ব্যবহার করি। কোনো কিছুকে যখন আমরা কমানো অর্থে ব্যবহার করি তখন সেটাকে রিডিউস বলি। আচ্ছা, সেটা হচ্ছে ব্রিং ডাউন। ব্রিং ডাউন মানে কিন্তু কমানো এবং কাট ডাউন, কাট ডাউন মানে কমানো, যার জন্য আমাদের এই টেবিলটাকে রিডিউস অর্থে ব্যবহার করতে হলো। এবং ব্রিং ডাউন এবং কাট ডাউন এখানে আমরা কিন্তু দুটো পাচ্ছি। তো এটাই হচ্ছে আমাদের এখান থেকে। এবং এর সঙ্গে কিন্তু আমরা এর একটু বলে নেই যে Appropriate Prepositionটা কিন্তু আমরা এরকম লিস্টের মধ্যে একটা নিয়ে আসার চেষ্টা করেছি টেবিলের মধ্যে দুটো পার্টে, এবং দেখলে আশা করি ভালো লাগবে এবং অনেকটা মনে রাখতে একটু সুবিধা হবে। আচ্ছা, এরপরে আসি রাইট, লেখা। লেখা অর্থে কিন্তু আমরা কয়েকটা Group verb ব্যবহার করছি, যেমন টেক ডাউন। টেক ডাউনটা কিন্তু লেখা অর্থে ব্যবহার করি। নোট ডাউন, নোট ডাউন ব্যবহার করি। আচ্ছা, রাইট ডাউন অর্থে ব্যবহার করি, গেট ডাউন অর্থে ব্যবহার করি, পুট ডাউন অর্থে ব্যবহার করি। এগুলো কিন্তু আমরা সব লেখা অর্থে ব্যবহার করি। এর সঙ্গে আমরা পেন ডাউন টু মানে পেন্ট অর্থটাকেও ইউজ করতে পারি। তবে এই Group ভার্বগুলো কিন্তু খুব সুন্দর করে ব্যবহার হয়, যেখানে আমরা এখানে দেখো ডাউন অর্থে কিন্তু আমরা এই কয়েকটা ব্যবহার পাচ্ছি, যার মধ্যে note down, take down, put down, write down, get down এগুলো অর্থে পাচ্ছি। তো রাইট ডাউন খুব সুন্দর, এটা তাহলে হচ্ছে লেখা, লিখে নেওয়া অর্থে যখন ব্যবহার হয় তখন আমরা এই Group ভার্বগুলোকে এই টেবিলটার সাহায্যেই মনে রাখতে পারি। আচ্ছা, এবার আসি পরেরটাতে, কি করে এগুলোকে মনে রাখা যায়। এর জন্য কিন্তু আমরা মানে অক্লান্ত পরিশ্রম করি, এবং যদি এর জন্য ভিডিওটা ভালো লাগে বা যদি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক এবং একটা কমেন্ট করবে। আচ্ছা, এবার হচ্ছে দেখো ফলো অর্থে আমরা ব্যবহার করছি অনুসরণ করা অর্থে। অনুসরণ করা অর্থে কটা ব্যবহার করছি, যেমন অনুসরণ করার অর্থে মেক আফটার, রান আফটার এবং গো আফটার, এই তিনটা কিন্তু আমরা ফলো অর্থে ব্যবহার করছি অনুসরণ করা অর্থে। তো এটাই হচ্ছে আমাদের এই ফলো লিস্টটা, ফলো টেবিলটা। আশা করি এই ফলো টেবিলটা যদি একটু মনে রাখা যায়, লিখে রাখা যায়, তাহলে কিন্তু কাজে দেবে। আচ্ছা, এবার পরেরটাতে, এবার রিয়ার টেবিলটা দেখো। রিয়ার মানে যত্ন করা, আমরা জানি রিয়ার যত্ন করা বা দেখাশোনা করা এরকম ব্যবহার করি। দেখো এর মধ্যে আমরা তিনটে Phrasal verb পাচ্ছি, একটা হচ্ছে লুক আফটার, একটা হচ্ছে টেক কেয়ার অফ এবং একটা হচ্ছে অ্যাটেন্ড টু। এই তিনটে Group verb দিয়েই কিন্তু বা Phrasal verb দিয়ে কিন্তু আমাদের এই রিয়ারটাকে ব্যবহার করা হয়, রিয়ার শব্দটাকে ইউজ করা হয়। তো আমরা এই তিনটা Group ভার্বকে যদি আমরা এই সেই টেবিলের মধ্যে লিখে রাখি বা আমাদের খাতার মধ্যে লিখে রাখি তাহলে কিন্তু খুব সুবিধা হবে। তাহলে এই ছিল আমাদের লিস্টটা, যে লিস্টটার মধ্যে কিন্তু Group ভার্বগুলোকে আমরা খুব একটা সিস্টেমে আনার চেষ্টা করেছি। যাদের এই Group ভার্বগুলো মনে রাখতে অসুবিধা হয় তারা যদি এই Group ভার্বগুলো একটা লিস্ট করে রাখো তোমরা, তাহলে কিন্তু খুব সুবিধা হবে। আশা করি কিছুটা মনে থাকবে এবং কিছুটা ভয় কমবে। বাকি Group ভার্বগুলো তাহলে কিন্তু মনে রাখার একটা মানে আপ্রাণ চেষ্টাও করবে তখন। আর যখনই খুব প্রচণ্ড ভয় লাগবে তখন সেটা কিন্তু এড়িয়ে যাওয়া থেকে এই Group verb কিন্তু মনে থাকবে না। তাই এই টেবিলটা থেকে কিছুটা আমাদের যদি মেকআপে আসে, বেশ কয়েকটাকে আমরা যদি একগুচ্ছ ভাবে সাজিয়ে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের মনে থাকাটা সহজ হবে এবং পরের Group verb মুখস্থ হওয়াটা খুব সুবিধা হবে। আচ্ছা, তাহলে এটাই ছিল আজকে আমাদের Phrasal verb নিয়ে আজকে আমাদের এই লিস্ট, যেটা একটা টেবিলের মধ্যে আমরা আনার চেষ্টা করেছি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে এই পরিশ্রমটা নিশ্চয়ই সার্থক মনে হবে। Thank you for watching the video. Please subscribe the channel. Let's Learn Blooming Buds and stay tuned.